ওভারি টিউমার, ওভারি সিস্ট আজকালকার দিনে এত বেশি কেন দেখা দিচ্ছে? আজকে থেকে কুড়ি বছর আগে কি ওভারি সিস্ট, ওভারি টিউমার এত দেখা যেত? এর কারণটা কি, কিভাবে কোন প্রকার অপারেশন ছাড়াই ওভারি সিস্ট, ওভারি টিউমার ঠিক করবেন সেটা আজকে বলে দেবো। তো ওভারি সিস্টের প্রধান কারণ হচ্ছে গিয়ে মিক্সার গ্রাইন্ডার। আপনারা বলবেন মিক্সার গ্রাইন্ডার কি করে ওভারি সিস্ট বা ওভারি টিউমারের কারণ হতে পারে? আপনারা একবার ভেবে দেখুন, আজ থেকে কুড়ি বছর আগে না কোনো মিক্সার গ্রাইন্ডার ছিল, ঠিক আছে? তো তখন মায়েরা কি করতো, দিদিরা, যে পাটায় বেটে মশলাপাতি তৈরি করে সেটা রান্না করতো। তো পাটায় যখন বাটতো তখন আমরা উপর করে বসতে হতো। তো উপর করে বসার ফলে যে পেলভিক ফ্লোর মাসেলগুলো আছে সেগুলোতে ব্লাড সার্কুলেশন প্রচণ্ডভাবে হতো, যার কারণে ওইসব সময়ের মহিলাদের কোনো প্রকার ওভারি সিস্ট, ওভারি টিউমারের সমস্যা ছিল না। কিন্তু আজকালকার দিনে লাইফস্টাইল ভালো হয়ে যাওয়ায় মানুষেরা উপর করে বসে মশলাপাতি আর বাটাবাটি করে না, মিক্সার গ্রাইন্ডারে করে নেয়, যার জন্য পেলভিক ফ্লোর মাসেলে প্রপার হয়তো অক্সিজেন সাপ্লাই হয় না। এর জন্য এইসব জায়গায় টিউমার এবং সিস্ট হয় এবং যার জন্য অপারেশন করতে হয়। তো কিভাবে এগুলো অপারেশন ছাড়াই অ্যাভয়েড করে ঠিক করবেন? তো প্রথম কথা হচ্ছে ফাস্টফুড আপনাকে কমপ্লিটলি বাদ দিতে হবে। যে পিআরএ ডায়েট আমি সবসময় বলি দিনে দুইবার খাওয়া, সেটা অ্যাডপ্ট করতে হবে। তার সাথে বলে দিচ্ছি কি কি করবেন, করলে পরে আপনারা ওভারি সিস্ট, ওভারি টিউমার থেকে মুক্তি পাবেন। তো প্রথমেই সকালবেলা ঘুম থেকে উঠে দুটা থানকুনি পাতা মুখে নিয়ে ভালোভাবে চিবিয়ে এক গ্লাস কুমকুম গরম জল উপুর করে বসে খাবেন। মনে রাখবেন, উপুর করে বসে, যেভাবে পায়খানাতে বসে সেভাবে উপুর করে বসে এক গ্লাস কুমকুম গরম জল, দুটা থানকুনি পাতা খেয়ে নেবেন। ঠিক এর আধ ঘন্টা পর পাঁচশো এম এল অল্প গরম জলের মধ্যে দশ এম এল কাঁচা হলুদের রস, তার মধ্যে একটা লেবুর রস, তিনটা গোলমরিচ গুঁড়া করে মিশিয়ে সেই জলটা এইভাবে বসে নর্মালি আস্তে আস্তে করে মুখে নেড়ে নেড়ে খেয়ে নেবেন। এবং এর আধ ঘন্টা পর আবার এক গ্লাস জলের মধ্যে একটা যে কোনো পুরনো অনেক মোটা লোহাকে আগুনে গরম করতে করতে যখন সেটা লাল হয়ে যাবে, সেই লাল লোহাটাকে জলের মধ্যে চুবিয়ে দেবেন, চুবিয়ে উঠিয়ে দেবেন। তারপর ওই এক গ্লাস জলটাকে ছেঁকে নিয়ে সেই জলটা খাবেন। এরকম করে প্রত্যেক দিন করতে হবে। তারপর নটা থেকে দশটার মধ্যে যে খাবার খাবেন সেটা হচ্ছে নিজের বডি ওয়েট ইন্টু সেভেন। যদি আপনার বডি ওয়েট আশি কেজি হয়, এইট ইন্টু সেভেন সমান সমান গ্রাম হিসাবে ফল, ঠিক আছে? যদি আপনার বডি ওয়েট পঞ্চাশ কেজি হয়, পঞ্চাশ ইন্টু সেভেন পাঁচশত পঁয়ত্রিশ মানে তিনশো পঞ্চাশ গ্রাম ফল মিনিমাম আপনাকে খেতে হবে। তার সাথে কি খাবেন, নিজের body weight into ten gram হিসাবে সবুজ পাতা। যদি আপনার বডি ওয়েট আশি কেজি হয়, আশি ইন্টু টেন সমান সমান আশি গ্রাম, অ্যাটলিস্ট চার রকমের সবুজ পাতা কুচি কুচি করে কেটে ফলের সাথে অবশ্যই খাবেন। তার সাথে কাঁচা মুগ, কাঁচা ছানা এগুলো অঙ্কুরিত হওয়া, তো এইসব খাবার খেয়ে তারপর রান্না করা খাবার খাবেন। মনে রাখবেন, মাছ, মাংস, ডিম, দুধ মোটেই খাবেন না, কোনো প্রকার ফ্রিজের বস্তু মোটেই খাবেন না। আর দিনে তিনবার খাবেন না, শুধু দুবার, সকাল নটা থেকে দশটার মধ্যে ফল পাতা এগুলা খেয়ে ভাত। আবার বিকাল পাঁচটা থেকে ছটার মধ্যে নিজের বডি ওয়েট ইন্টু ফাইভ, যদি আপনার বডি ওয়েট পঞ্চাশ কেজি হয়, পঞ্চাশ ইন্টু ফাইভ মানে দুশো পঞ্চাশ গ্রাম কাঁচা স্যালাড খেয়ে তারপর রান্না করা খাবার খাবেন। স্যালাডের মধ্যে লবণ মোটেই দেবেন না।
কাঁচা লঙ্কা দেবেন, পেঁয়াজ, রসুন, আদা এগুলো দিতে পারেন স্বাদ অনুযায়ী। স্যালাড খেয়ে ভাত, তো দিনে দুবার ভাত খাবেন, তিনবার মোটেই খাবেন না। নিজের বডি ওয়েট ইন্টু টেন, যদি আপনার বডি ওয়েট সেভেন্টি কেজি হয়, সেভেন্টি ইন্টু টেন সমান সমান সাত লিটার জল সারাদিনে অবশ্যই খাবেন। ভাত খাওয়ার চল্লিশ মিনিট আগে মোটেই জল খাবেন না, জল সবসময় বসে খাবেন, মোটেই দাঁড়িয়ে খাবেন না। আপনারা যদি এইভাবে চলতে থাকুন, তার সাথে হাঁস যেভাবে হাঁটে আপনারাও পা আগে পা ভেঙে সেইভাবে যদি সারাদিনে দশ মিনিট হাঁটার অভ্যাস করেন আর এইভাবে খাওয়ার প্রসিডিওরগুলো মানতে থাকেন, দেখবেন ছ মাসের মধ্যেই আপনার যে ওভারি সিস্ট এবং ওভারি টিউমারের সমস্যা সেটা কমে গেছে। তো এইভাবে মানুন, মাছ, মাংস, ডিম, দুধ, প্যাকেট জাতীয় খাবার, রিফাইন্ড ফুড মোটেও খাবেন না। রাত্রে ছটার পরে মোটেই খাবার খাবেন না। সারাদিনে নিজের বডি ওয়েটের হিসাবে জল খাবেন, প্রপার ওয়েতে কাঁচা ফল, কাঁচা সবজি, কাঁচা পাতা।